আর আমার মনে হচ্ছে আমি দেখ았িনি আমরা 24 এখানে ঢোকা যাবে না এটা আসতে না কালকে ইলেকশন

না না আমার বড় ভাই উনার কার্ড দিয়ে আমি মূলত বাইরে আসলো প্রার্থীর কার্ড বানানোর জন্য বাট সব তো এই জন্য কোন উনি আছে তো এই জন্য উনি মামা এই রাখি মামা একটু শুনো আমি কথা বলবো তোমার সাথে উনি প্রার্থী সাথে আসছে উনি দেখে এটা আমাদের কাছে রাখতে হবে

আমরা জানি ইউনিভার্সিটি অফ স্কোর আছে স্টুডেন্ট আছে চব্বিশ পঁচিশ হাজার তাহলে আপনি প্রার্থীর সাথে আসছে প্রার্থীর সাথে তো আজকে ঢাকা বাড়ি থেকে বাইরে যাওয়া ওনার কাল আমার কাছে ছিল কজ আমি আসা যাওয়া করে এই জন্য আপনি টি শার্টের কথা বলেছেন কারণ আমার টি শার্ট তো পরা ছিল আমার আপনি বলেছেন টি শার্ট পরা আছে আমার প্রধান না জানি স্টুডেন্ট কেন বলেছেন তাহলে এ কথাটা কেন বলেছেন অ্যাকচুয়ালি আর্জেন্ট ছিল এই জন্য আসলে ওনাকে একদম আসুন